এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সময়ের দাম দাও। সময়ের দাম যদি দিতে পারো, সাধারণ মুমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনেক বড় ওলি বানায় দিবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, সময়ের কসম খেয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রব্বুল আলামিন জানা দেয় দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত। সময়ের কসম খাইলেন, তারপরে বললেন সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত, সমস্ত মানুষ ক্ষতির ভিতরে, মুসলমান ক্ষতির ভিতরে, হিন্দু ক্ষতির ভিতরে, বৌদ্ধ ক্ষতির ভিতরে, ইহুদি ক্ষতির ভিতরে, খ্রিস্টান ক্ষতির ভিতরে, নারী ক্ষতির ভিতরে, পুরুষরাও ক্ষতির ভিতরে, সমস্ত মানুষ ক্ষতির ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় এই ক্ষতিটা হলো আখিরাতের ক্ষতি। কেমন ক্ষতি? আপনাদের কাছে আমি একটা তালিকা পেশ করি। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ। এই ক্ষতির ভিতরে এক নাম্বার ক্ষতিগ্রস্ত হলো যারা কাফের, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে অস্বীকার করবে, কিয়ামতের দিনকে যারা অস্বীকার করবে, হাসরের ময়দানকে যারা অস্বীকার করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারাই হলো ক্ষতিগ্রস্ত। দুই নাম্বার হলো যারা শিরিক করবে। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয় শিরিক করা হলো এমন একটা মারাত্মক অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার কৃতকর্ম সমস্ত আমলগুলো ধ্বংস করে দিবেন। এখানে সমাপ্ত নয়, তুমি চিরস্থায়ীভাবে জাহান্নামে হয়ে যাবা এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। দুই নাম্বার ক্ষতিগ্রস্ত তারা হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের আমলনামাগুলো ওজন দিবেন, ওজন দিবেন। রব্বুল আলামিন বলেন, যাদের আমলনামাটা হালকা হবে তারা হলো ক্ষতিগ্রস্ত। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আরাফের ভিতরে জানায় দেয়, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় তারা ক্ষতিগ্রস্ত যারা তাদের আমলনামাগুলো, যাদের আমলনামার পাল্লাটা হালকা হবে, তাদের কৃতকর্মের কারণে তাদের আমলনামার পাল্লাটা হালকা হবে, তারা হলো ক্ষতিগ্রস্ত। দুই নাম্বার হলো যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দিয়ে দুনিয়ার তন্ত্রমন্ত্রকে, যারা শয়তানকে যারা ওলি বানাবে, বন্ধু বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করবে, ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে স্পষ্ট, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত। তিন নাম্বার, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় যারা ইসলাম বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্ম গ্রহণ করবে, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় যারা ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্ম গ্রহণ করবে, যারা কোরআন বাদ দিয়ে অন্য কোন মতাদর্শ গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে শয়তানের পদাঙ্ক অনুসরণ যারা করবে, যারা রসুলের সুন্নত মানবে না, যারা কোরআন মানবে না, যারা সুন্নত মানবে না, অন্য কোন ধর্ম গ্রহণ করবে, রব্বুল আলামিন বলেন ফালাই ইউকবালা মিন, কিছুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই ধর্মকে কবুল করবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, তারা আখিরাতেও কাল হাসরের ময়দানে ক্ষতিগ্রস্ত। জোরে বলে ঠিক কি ঠিক না? রব্বুল আলামিন তারপরে আবার অন্যত্র জানায় দেয় খসিরত দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতেও তারা ক্ষতিগ্রস্ত, আখিরাতেও তারা ক্ষতিগ্রস্ত। এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনারা যদি এই ক্ষতিগ্রস্ত থেকে যদি বাঁচতে চান, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর জানায় দেয়, এরে দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত সাহাবায়ে কেরাম নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তো আমরা ধ্বংস, তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, চারটা গুণ যাদের ভিতরে থাকবে তারা ক্ষতিগ্রস্তের ভিতরে অন্তর্ভুক্ত নয়। জোরে বলেন কয় গুণ? চার গুণ। এক নাম্বার গুণের নাম হলো ঈমান। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, তারা ক্ষতিগ্রস্ত নয় যাদের ভিতরে গুণ থাকবে চারটা। এক নাম্বার গুণের নাম হলো ঈমান। এক নাম্বার গুণের নাম কি? ঈমান। যারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনবে তারা ক্ষতিগ্রস্ত নয়। দুই নাম্বার হলো যারা নেক আমল করবে তারা ক্ষতিগ্রস্ত নয়। তিন নাম্বার হলো যারা সৎ কাজের আদেশ করবে, অর্থাৎ হকের যারা দাওয়াত দিবে তারা ক্ষতিগ্রস্ত নয়, আর তারা ক্ষতিগ্রস্ত নয়। চার নাম্বার হলো যারা বিপদ এবং আপদে মানুষদেরকে অসৎ মানুষ অসৎ কাজের বাধা প্রদান করতে গিয়া যারা নিজে অসৎ কাজ থেকে বিরত থাকবে এবং অন্যকে অসৎ কাজ করবে, যদি বিপদ আসে ওই বিপদের ভিতরে তারা ধৈর্য ধারণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় ঈমান। ঈমান কাহাকে বলা হয়? ঈমান হলো একটা আরবি শব্দ যার বাংলা অর্থ হলো বিশ্বাস। এবার আসেন আমরা একটু হাদিস শরীফ থেকে জানবো ঈমান কাহাকে বলা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর হাবিব বসে আছেন। ইসতলা আলাইনা রাজুলুন, এমন সময় আল্লাহর নবীর দরবারে একজন লোক আসলো। একজন লোক আসার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আমরা ওই আগন্তুক লোককে কেউ চিনি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুদয়ের সাথে উরুদয় লাগাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে, ইয়া মুহাম্মদ, ও আল্লাহর নবী মুহাম্মদ, আপনি জানায় দেন, আখবিরনি আনিল ইসলাম, ও মুহাম্মদ আপনি বলেন ইসলাম কাহাকে বলা হয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে জবাব দিলেন, আল ইসলামু, ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাম ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়াল হাজ্জি ওয়া মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর নবী জানায় দেয়, ইসলাম হলো তুমি জবান দ্বারা এই কথার সাক্ষ্য দিবে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো পয়গম্বর। তিন নাম্বার হলো নামাজ কায়েম করবা, চার নাম্বার হলো যাকাত প্রদান করবে, পাঁচ নাম্বার হলো রমজান মাসের রোজা রাখবে। আল্লাহর হাবিবের এই কথা শোনার পর ওই আগন্তুক লোক বলে, সদাক্তা ইয়া মুহাম্মদ, ও আল্লাহর নবী মুহাম্মদ, আপনি সত্য বলেছেন। আল্লাহর হাবিবের এই কথা শোনার পর ওই লোকটা বলল, আপনি সত্য বলেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম বলল, ফাআজিবনা লাহুম ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আমরা আশ্চর্যান্বিত হইলাম। তিনি প্রশ্ন করলেন, আবার উত্তর পাওয়ার পর তিনি আবার প্রশ্নের সত্যায়ন করলেন। আল্লাহর হাবিবকে আবার প্রশ্ন করে, আখবিরনি আনিল ঈমান। আগন্তুক লোক বলে, ও নবী, আপনি জানায় দিন এবার ঈমান কাহাকে বলা হয়। আবার আমার নবী বলে, ঈমান হলো আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। সুবহানাল্লাহ। ঈমান হলো তুমি এই কথার সাক্ষ্য দিবা, আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনবা, সমস্ত সাহাবা সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনবা, সমস্ত ফেরেশতাদের প্রতি তুমি ঈমান আনবা, সমস্ত নবী এবং রাসূলদের প্রতি ঈমান আনবা, কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনবা, তারপরে সমস্ত আসমানি কিতাবের প্রতি ঈমান আনবা, আর কিয়ামতের দিবসের পুনরুত্থান দিবসের প্রতি তোমরা ঈমান আনবা। আল্লাহর নবী কথা বলার পর ওই আগন্তুক লোক বলে, সদাক্তা ইয়া মুহাম্মদ, ও নবী আপনি সত্য কথা বলেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাজিবনা লাহুম ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আমি আমরা আশ্চর্যান্বিত হইলাম, যিনি প্রশ্ন করলেন তিনি আবার প্রশ্নের সত্যায়িত করলেন। এবার আবার প্রশ্ন করলেন, ও নবী আপনি জানায় দেন, আখবিরনি আনিল ঈমান, আখবিরনি আনিল ইহসান, ইহসান কাহাকে বলা হয়? আল্লাহর নবী আবার বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবা, আল্লাহ তাআলাকে দেখিয়ে দেখিয়ে ইবাদত বন্দেগী করবা। আল্লাহ তাআলাকে যদি তুমি দেখতে না পাও, অন্তত মনে মনে তুমি এটা ধারণা রাখবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। এমনি ভাবে তোমরা ইবাদত বন্দেগী করবা, আর এটাকে বলা হয় ইহসান। জোরে কোন সুবহানাল্লাহ। আর আর এই ঈমানটা আনতে হবে সাহাবায়ে কেরামের মতো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কাদের মতো ঈমান আনবা? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, আমিনু কামা আমানান নাস, ঈমান আনবা, লোকেরা যেমনি ভাবে ঈমান এনেছেন তোমরাও তাদের মতো ঈমান আনবা। লোক দ্বারা কাদেরকে বুঝাইলেন? সমস্ত মুফাসসির এবং সমস্ত তাফসীরগণ বলেছেন লোক দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর হাবিবের সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ। এই ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর যখন মক্কাবাসীর সমস্ত লোকদেরকে ঈমান আনার জন্য আহ্বান করতেন, ঈমান ঈমান আনার জন্য যখন বলতেন, ওই সমস্ত লোকেরা তখন ঈমান আনতো। যখন ঈমান আনতো তখন তারা কি বলতো? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। ওই সমস্ত লোকেরা তখন বলতো, আয় আল্লাহ, নিশ্চয়ই আমরা শুনতে পাইলাম একজন ডাকনেওয়ালা আমাদেরকে বলল, তোমরা ঈমান আনো, আন আমিনু বিরব্বিকুম, তোমরা তোমাদের প্রভুর প্রতি ঈমান আনো। তখন আমান্না, তখন আমরা ঈমান আনলাম। ঈমান আনার পরে ওই সমস্ত লোকেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। তখন ওই সমস্ত লোকেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের সমস্ত পাপগুলো মোচন করে দেন এবং আমাদেরকে মৃত্যু দান করেন। যারা সৎ লোক ওই সৎ লোকদের সাথে আমাদেরকে আমাদেরকে মৃত্যু দান করেন। জোরে করুন সুবহানাল্লাহ। এই ঈমান সাহাবাই কেরামের মতো ঈমান আনতে হবে। সাহাবাই কেরাম যেমনি ভাবে ঈমান এনেছেন, আমরা তো ঈমান আনি, সাহাবাই কেরামের মতো ঈমান নয়। সাহাবাই কেরামের মতো যদি আমরা ঈমান আনতাম, সাহাবাই কেরাম যেমনি ভাবে চলেছেন আমরাও তাদের মতো চলতাম। জোরে বলে ঠিক ঠিক না? সাহাবাই কেরাম তো আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছেন, ইন্না সামি'না ওয়া আতানা, যা শুনেছেন তা মেনে মেনে চলেছেন। আর আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলো শুনি, আমাদের অবস্থা হলো ইন্না সামি'না ওয়া আসাইনা, আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনি এবং আমরা নাফরমানি করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মতো আমরা চলি না, কোরআন মতো আমরা চলি না, আমরা রসুলের হাদিস মতো চলি না, সাহাবাই কেরামের মতো আমরা চলি না। সাহাবাই কেরামের মতো যদি আমরা ঈমান আনতাম, সাহাবাই কেরাম যেমনি ভাবে ঈমান এনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাই কেরামের প্রতি খুশি হয়ে আয়াত নাযিল করলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাই কেরামের উপরে রাজি, তারাও সাহাবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সাহাবাই কেরাম আল্লাহর প্রতি রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবের সাহাবাই কেরামের প্রতি এমন রাজি হয়ে গেলেন, তাদের জন্য এমন একটা জান্নাত রেখে দিলেন। ওই জান্নাতের নিচ দিয়ে, জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। এজন্য ঈমান আনতে হবে সাহাবাই কেরামের মতো ঈমান। আমরা তো মনে করি আমরা ঈমান আনলাম, আমরা কেমন ঈমান আনলাম? ঈমান আনার পরে আমরা নামাজ পড়ি না, আমরা রোজা রাখি না, আমরা নবীজির সুন্নত মানি না, অথচ আমরা ঈমান আনার দরকার। সাহাবাই কেরাম যেমনিভাবে ঈমান এনেছেন, আমরা আমাদের ঈমান হলো আমাদের জন্য যেটা সুবিধা ওটা মানি, আমাদের জন্য যেটা ভেজাল হয়, যেটা সমস্যা হয় এটা আমরা মানি না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ঈমান যদি আনতে পারো আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভয় করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মহা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, যদি ঈমান আনো আল্লাহর প্রতি এবং সমস্ত রসুলদের প্রতি, ওয়া ইন তুমিনু, ঈমান আনার পর ঈমানের উপর যদি অটল থাকো সাহাবায়ে কেরামের মতো, আর যদি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে করে যদি তোমরা গুনাহ থেকে বিরত থাকতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ফালাকুম আজরুন আযীম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মহা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ঈমান আনার পরে যদি তোমরা নেক আমল করতে পারো, নেক আমল আবার দুই প্রকার, এক নম্বর হলো নেক আমল, দুই নম্বর হলো বদ আমল। এই নেক আমল এবং বদ আমল, যদি নেক আমল করতে পারো আর যদি সৎ কাজের আদেশ করতে পারো, নেক আমল কাহাকে বলা হয়? নেক আমল হলো ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ যাকাত, এরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা ফরজিয়ত আমাদের উপর ফরজ করেছেন, যতটা নেক আমল আমাদের উপর ফরজ করেছেন, এগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করা, পালন করার নামই হলো নেক আমল। সুবহানাল্লাহ। এই ঈমান আনার পরে যদি আমরা যদি আমরা সৎ কাজের আদেশ করতে পারি, যদি আমরা হকের আদেশ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সেরা জাতি কেন জানো? সেরা জাতির কারণ হলো তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবা এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করবা, তাহলে তোমরাই হলা সব থেকে সেরা জাতি। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানায় দেয়, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমরা যদি কোনো অসৎ কাজ যদি তোমরা দেখতে পাও, তাহলে তোমার যদি সক্ষমতা থাকে ওই অসৎ কাজটাকে তুমি তোমার হাত দ্বারা বাধা প্রদান করো। আর যদি তোমার সেমন সক্ষমতা না থাকে তাহলে জবান দ্বারা বাধা প্রদান করো। তাও যদি তুমি না পারো তাহলে অন্তর দ্বারা, মানুষ অন্তর দ্বারা ওই কাজটাকে ঘৃণা করা এবং সমস্ত মানুষদের সাথে পরামর্শ করা, কি করে ওই অসৎ কাজটাকে গ্রাম থেকে, মহল্লা থেকে, নিজের এলাকা থেকে ওই অসৎ কাজটাকে কিভাবে দূরীভূত করা যায়। তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস-সবরি, এই অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে গিয়া যদি আপনি বিপদের সম্মুখীন হন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই অসৎ কাজ থেকে নিজেও অসৎ কাজ থেকে বিরত থাকা এবং অন্যকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। যখন নিজের উপর বিপদ আপদ আসবে তখন ওই বিপদ এবং আপদের উপর ধৈর্য ধারণ করা। সুবহানাল্লাহ।